Spam app. অনেকে ভাবতে পারেন যে ভাই এই স্প্যাম অ্যাপ কি, এই স্প্যাম অ্যাপটার কাজ কি? তো আজকের এই ভিডিওতে আমি স্প্যাম যে অ্যাপগুলোর বিষয় রয়েছে সেগুলোর সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব এবং আমি যেই বিষয়টি আপনাদেরকে জানিয়ে দেব সেটা আপনারা কিন্তু আপনাদের ফোনে কিন্তু একটু স্ক্যানিং করে নেবেন যে আপনার ফোনে কি এরকম কোনো স্প্যাম অ্যাপ কি আছে কিনা। স্প্যাম অ্যাপ হচ্ছে আপনার ফোনে এরকম কোনো ক্ষতিকারক বা এরকম কোনো অ্যাপস আছে কিনা যে অ্যাপসটার দ্বারা আপনার ফোনের গ্যালারির থেকে অ্যাক্সেস সহকারে আপনার ভয়েস কলের অ্যাক্সেস বা A to Z access, এরকমও অনেক অ্যাপস রয়েছে যে সমস্ত অ্যাপসগুলো আমাদের থেকে আমাদের প্রাইভেসি বা আমাদের যে সমস্ত ব্যক্তিগত যে সমস্ত পলিসিগুলো রয়েছে সকল কিছুর অ্যাক্সেস কিন্তু তারা নিয়ে রাখে এবং তাদেরকে যদি আমরা সেই অ্যাপ অপশনটিকে যদি আমরা অ্যালাউ না করি আমরা সেই অ্যাপসটি কিন্তু ব্যবহার করতে পারবো না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এরকম কোনো অ্যাপসকে কি আমরা এরকম এতটা অ্যাক্সেস দিয়ে রেখেছি কিনা যে অ্যাক্সেসের কারণে আমরা আমাদের যে সমস্ত ভয়েস কল রয়েছে, আমাদের ব্যক্তিত্ব কিছু, আমাদের গ্যালারির সব কিছু কিন্তু অ্যাক্সেস তারা যেন না নিতে পারে, এরকম কোনো অ্যাপস আছে কিনা। তো কিভাবে সেটা চেক করবেন, চলুন আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাই। মোবাইল স্ক্রিনে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এরকম ইন্টারেস্ট ভিডিওগুলো প্রতিদিনই আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে আপলোড দেওয়া হচ্ছে, মিস করতে না চাইলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটিকে ফলো করে ভিডিওর পরবর্তী অংশটুকুকে কন্টিনিউ দেখতে থাকুন। So let's get start now video.
So everyone, তো আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো যে আমাদের ফোনে অনেক ধরনের অ্যাপ্লিকেশন কিন্তু আমরা ব্যবহার করে থাকি। এই অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে বা এই অ্যাপসগুলোর মধ্যে এরকম কোনো অ্যাপস আছে কি না যেই অ্যাপসটির দ্বারা আমাদের অনেক ক্ষতি হতে পারে। যেমন আমাদের প্রোফাইলে কি রয়েছে, তারপর হচ্ছে আমাদের গ্যালারিতে, আমাদের ভয়েস কল, আমরা কখন কি করি, এরকম কোনো ডকুমেন্টস যেন হ্যাক না হয় বা লিক না করে, এরকম কোনো অ্যাপস কি আমাদের ফোনে আছে কিনা সেটাই চেক করব। চেক করার জন্য আমরা জাস্ট প্লে স্টোরটিকে আমরা ওপেন করে নিব। ওপেন করে নিয়ে উপরে দেখতে পাচ্ছেন আমাদের একটি প্রোফাইল লোগো রয়েছে বা প্রোফাইল আইকন, এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার শেষে সেখানে দেখতে পাচ্ছেন প্রথমত রয়েছে ম্যানেজ অ্যাপ ডিভাইস। এই ম্যানেজ অ্যাপ ডিভাইস এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার শেষে উপরে একটি অপশন দেখতে পাচ্ছেন নো হার্মফুল অ্যাপ ফাইন্ড, এটার উপরে আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার শেষে এখানে যদি আপনার কোনো অ্যাপ্লিকেশন যদি থেকে থাকে, যে সমস্ত অ্যাপ্লিকেশন দ্বারা আপনাদের ফোনের ক্ষতি হবে, আপনাদের প্রাইভেসি পলিসির ক্ষতি হবে, সেগুলো কিন্তু আপনাদের এখানে শো করবে। আদার্স আপনাদের ফোনে যতগুলো অ্যাপ্লিকেশন আছে বা অ্যাপস আছে সবগুলো কিন্তু এখানে শো করবে। তো এখান থেকে আপনাদের কোন অ্যাপস আছে কিনা সেটাকে আপনার স্ক্যান করতে হবে। তো স্ক্যান করার জন্য জাস্ট এখানে স্ক্যান একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। সো স্ক্যানটির উপরে ক্লিক করার শেষে জাস্ট একটু অপেক্ষা করবেন, এটা কিন্তু গুগল থেকে কিন্তু আপনাদের অ্যাপসগুলো কিন্তু স্ক্যানিং করে নেবে। তো আমার দেখতে পাচ্ছেন আমার কোনো এখানে স্প্যাম কোনো অ্যাপস কিন্তু নেই। যদি আপনাদের থেকে থাকে সেটা কিন্তু আপনাদের এখানে শো করবে। এখানে যখন শো করবে, যদি কোনো অ্যাপস শো করে সেটা কিন্তু আপনারা এখান থেকে আপনারা ডিলিট করে দিবেন বা এখান থেকে আনইনস্টল করে দিবেন। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফোনের এই গুরুত্বপূর্ণ সেটিংসটি কিন্তু করে রাখতে পারেন বা এই বিষয়টি কিন্তু আপনারা জেনে গেলেন। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং গুরুত্বপূর্ণ একটি কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।